হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে খুব ভালো আছো। তো আজকে সেই সেকেন্ড দিন অনুরাধার বাড়িতে। তো আজকেই মেন মেহেন্দির অনুষ্ঠান, অনুরাধাকে মেহেন্দি পরাতে চলে গিয়েছিলাম। আর এই যে আমাদের মিষ্টি ব্রাইড অনুরাধা, ভীষণ ছটপটে ভীষণ মিষ্টি একটি মেয়ে। এবং দেখো ওর হাতে মেহেন্দিটি কীরকম হলো, এবং ও ডিজাইনটি পাঠিয়ে দিয়েছিল। ওরা দুই বোনেই কিন্তু ডিজাইন নিয়ে খুবই চুজি। তো যাই হোক, ও বলে দিয়েছিল কীরকম কী করতে হবে, তো সেই অনুযায়ী করেছি। আর এই দেখো ওর বরের নামটা দেখাচ্ছিল। যাই হোক, ভীষণ ছটপটে মেয়ে, ও এক মিনিটও স্থিরভাবে থাকছিল না। তো যাই হোক, সেইভাবেই আমি মেহেন্দি করেছি। এই দেখো তোমরা ভিডিওতেও দেখতে পাচ্ছ, ও কিন্তু কথাও বলে যাচ্ছে, ও মানে কোনো স্থিরতা নেই। আর যেহেতু বাড়িতে অনেক লোকজন ছিল, ও কিন্তু ভীষণ মজা করছিল। তো কি বলবো, বিয়েটাকে খুব এনজয় করছিল। তো যাই হোক, তারপরে ওর ফটো তুলবো এবং ওর কিছু রিভিউ নেবো বলে ওর নিচে যাচ্ছিলাম। এবং দেখো নিচে গিয়েও কিন্তু সবার সাথে মেহেন্দি দেখাচ্ছিল, সবার সাথে কথা বলতে ব্যস্ত হয়ে যায়। ও এতটাই ছটপটে টকেটিভ একটা মেয়ে। তো যাই হোক, তারপরে ওর রিভিউ নিয়ে নিই, ওর ভেত মানে ওর ফটো ফটো কিছু নিয়ে নিই। আর ও খুবই খুশি হয়েছে এবং ওর মুখ থেকেই তোমরা শুনে নেবে কীরকম কী ওর লাগলো, এবং তোমরাও জানিও যে মেহেন্দিটি কীরকম হলো, এবং তোমরাও চাইলে আমাকে বুকিং করতে পারো তোমাদের স্পেশাল দিনে।
হ্যালো, খুব ভালো আছি।
কেমন আছো বলো? আর তোমার মেহেন্দিটা কীরকম লেগেছে?
খুব সুন্দর লেগেছে, খুব দারুণ হয়েছে, যেরকম আমি ঠিক চেয়েছিলাম তার থেকে বেটার হয়েছে।
Thank you. তোমার পছন্দ হয়েছে তো?
আমার খুব পছন্দ হয়েছে, thank you.
Welcome. আর পরে তো জানাবে কীরকম কি কালার এলো।
পরে তো চলবেই, এখনো তো চলতে থাকলো।
আর তোমাদের ঘরে তো আমি পুরো তিন দিনের জন্য পুরো বুকড।
তিন দিনের জন্য একদম বুকড। পরের দিন আমার বোনের করতে আসবে, তখন বোনেরটা দেখাবে সবাইকে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
মায়েরটা দেখিয়ে দিই। মা, তোমার ভিডিও হাতটা দেখাও।
এই যে আন্টির হাতের কালার, যদিও ফটোতে একটু লাইটের জন্য ফেড লাগছে, কিন্তু তার থেকে অনেক বেশি ডার্ক। আর এই যে মিষ্টি আন্টি, দেখিয়ে দিই একবার। চলো ঠিক আছে, বাই।
বাই।